Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি আছি, একটু ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা, আজকে চলে এলাম একটা রেসিপি নিয়ে। তার আগে বলতে চাই, Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, এখানে 4 পিস তেলাপিয়া মাছ আছে। এটাকে আমি বড়ি দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করব। ওখানে একটু আদা বাটা আছে। তো বন্ধুরা, আমি কিভাবে ঝোলটা করি তোমরা দেখতে থাকো। সব সময় অত মশলা খাওয়াও ঠিক না, একটু পাতলা ঝোল খাওয়াও ভালো। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর এদিকে আমি উচ্ছে আলু একটু কম। তো বন্ধুরা দেখো, আমি মাছটাকে প্রায় 10 মিনিট হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। আর এদিকে একটা মশলা আমি পেস্ট করে রেখেছি। এখানে আছে হলুদ, লবণ, আদা, জিরে, ধনের গুঁড়ি আর সামান্য একটু লঙ্কার গুঁড়ি, একদমই সামান্য। আর তো করব আলু, টমেটো আছে, এখানে কাঁচা লঙ্কা আছে, বড়ি আছে। তো বন্ধুরা, প্রথমে আমি মাছটা ভেজে নেব। তো দেখো, কড়াই গরম হয়ে গেছে। তো কড়াইতে আমি পকোড়া ভেজেছিলাম, সেই পকোড়া ভাজা তেলেই আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজার পরে আসছি বন্ধুরা, কিভাবে আমি নর্মালভাবে রান্না করি তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলে আমি বড়িটা ভেজে নেব। বড়িটা ভাজার পরে আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, আলুটা বড়িটা আমি ভেজে নিয়েছি। এবার রান্না করার পালা। তো আমি কিভাবে মাছের ঝোলটা করি তোমরা দেখো। তো বন্ধুরা, ওই তেলটাই আমি একটু দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা। আজকে কোনো পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। দিয়ে দেব গোটা জিরে। আর আমি তেলও দেব না, তেল মশলা অনেক খাওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা। এইটুকুনো তেলেই আমি রান্না করব।
তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব একটু টমেটো। তো বন্ধুরা, টমেটো দেওয়ার পরে হাফ মিনিট পরে আমি দিয়ে দেবো পিষে রাখা মশলাটা। এখানে হলুদ, লবণ, জিরে, ধনে, আদা সব কিছুই আছে, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ি আছে। তো ওইটা আমি এখন দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। পরিমাণ মতন সব কিছুই দেয়া আছে বন্ধুরা। তো এখন কষানোর পালা, যতক্ষণ কষানো না হবে আমি এটাকে কষিয়ে তারপরে আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব বড়িটা, আর দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দুটো কাঁচা লঙ্কা। এটাকেও বেশ 2 মিনিট আমি একটু ধিমে আঁচে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, সুন্দর করে কষিয়ে তারপরে আমি জল দিয়েছি। জল দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে এবার আমি মাছগুলি দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, গলেও গেছে মনে হচ্ছে, এই দেখো গলেও গেছে। তো আর বেশিক্ষণ জাল দিতে হবে না। আর আজকে একটু পাতলা ঝোল করব, সেজন্য জলটা একটু বেশি দিয়েছি। তো আর আমি ঢাকা দেব না, ধিমে আছে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছের ঝোল কিন্তু আমার একদমই রেডি। আমি বলেছি একটু ঝোল ঝোল করব আজকে, তো কেমন হয়েছে জানিও। আর এই পর্যায়ে আমি একটু ধনে পাতা দেব। আজকে কিন্তু একদমই আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, শুধু একটু আদা জিরে দিয়েছি, একটু ধনের গুঁড়ি দিয়েছি। রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো, ভিডিওটা সমাপ্ত করার পালা। এবার তোমাদের লাস্টবার দেখিয়ে দিই।
তেলাপিয়া মাছ, বড়ি, আলু দিয়ে আমার ঝোল রেডি হয়ে গেছে। তো তোমাদের যেটুকুনো দেখাতে পারলাম দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তেল মশলা প্রচুর খাওয়া হয়ে যাচ্ছে এই ভিডিওর চক্করে, সত্যি কথা বলতে। তো আজকে আমি একদমই নর্মাল রান্না করলাম। তো আমার এই নর্মাল রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটাও আমি বড় করব না। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.